ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা মজার গল্প নিয়ে এলাম। গল্পের নাম হাতি আর পিঁপড়ে। একদিন বনের ভেতর দিয়ে বিশাল এক হাতি হেঁটে যাচ্ছিল। সে গম্ভীর গলায় গাছের পাতায় ধাক্কা দিচ্ছিল, মাটিতে জোরে পা ফেলছিল। সবাই তাকে ভয় পেত, কারণ সে বলতো, আমি তো বিশাল, আমাকে কেউ থামাতে পারবে না। এক গাছের নিচে একটা ছোট্ট পিঁপড়ে বসেছিল। হাতির দম্ভ দেখে সে হেসে বলল, হাতি ভাই, বড় হলেই কি সবকিছু হয়? হাতি হেসে বলল, অবশ্যই, আমি চাইলে এক পায়ের নিচেই তোমাকে গুঁড়িয়ে দিতে পারি। পিঁপড়ে মুচকি হেসে বলল, ঠিক আছে, দেখা যাক কে কাকে হারাতে পারে। রাতে যখন হাতি আরাম করে ঘুমাচ্ছিল, তখন পিঁপড়ে তার লম্বা শরীরের ভেতর ঢুকে গেল আর জোরে জোরে কামড় দিতে লাগলো। হাতি ছটফট করে চিৎকার করতে লাগলো, ওরে বাবারে, কে রে, কে রে? পিঁপড়ে বলল, এবার বুঝলে হাতি ভাই, শুধু বড় হলেই সবকিছু হয় না, বুদ্ধি আর একতা থাকলে ছোটরাও বড়দের হারাতে পারে। হাতি লজ্জায় বলল, তুমি ঠিক বলেছ, বন্ধুরা ছোট হোক বা বড় হোক, সবার প্রতি সম্মান থাকা উচিত। সেদিন থেকে হাতি আর পিঁপড়ে ভালো বন্ধু হয়ে গেল আর বনের সবাই মিলে আনন্দে নাচতে লাগলো। ছোট্ট বন্ধুরা, এই গল্পের শিক্ষণীয় বিষয় হলো, অহংকার করলে বিপদ আসবেই, আর সত্যিকারের শক্তি শুধু আকারে নয়, বুদ্ধিতেও থাকে। এমন মজার মজার গল্প নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।